Assalamu alaikum everyone, I'm Aisha Akhtar. Welcome to Explore the Fine-Tuning Universe. Today we are going to learn about a new topic of research methodology, and the topic is peer review. Let's get started. So peer review কি? আমরা যখন একটা জার্নাল বা একটা পেপার, research paper বা একটা স্টাডি পেপার আমরা সাবমিট করতে চাই কোনো কনফারেন্সে, সাবমিটিং ইন এনি কনফারেন্স, তখন ওই কনফারেন্সের যারা এডিটর থাকেন কিংবা ওই কনফারেন্সের যারা মানে এডিটোরিয়াল বোর্ড বা হচ্ছে রিসার্চ বোর্ড থাকে, তো ওনারা হচ্ছে আমাদের কাজটাকে এক্সামাইন করেন, আমাদের কাজটাকে এক্সামাইন করে দেখতে চান যে আসলে আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে কিনা, আমাদের একদম ফাইনাল সাবমিশন, মানে আমরা যে রিসার্চটা পাবলিশ করব সেই ফাইনাল সাবমিশনের আগে ওনারা জাস্ট দেখতে চান যে আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে কিনা, আমাদের কোনো গ্রামাটিক্যাল এরর আছে কিনা, বা আমাদের কোনো সরি গ্রামাটিক্যাল এরর আছে কিনা, বা আমাদের কোনো সিনট্যাক্স এরর আছে কিনা, বা আমাদের আরও আরেকটু ফর্মাল হতে হবে কিনা, বা আমাদের ইমেজেসগুলো জায়গায় আছে কিনা, বা আমাদের সিরিয়ালগুলো ঠিকঠাক আছে কিনা। অনেকটা বলা যেতে পারে যে আমি যখন এক্সাম দিচ্ছি, ফাইনাল এক্সামস দিচ্ছি, যেমন আমরা বোর্ড এক্সামের কথা বলি, এসএসসি এক্সামের কথা বলি, এসএসসি এক্সামের আগে আমরা কিন্তু একটা টেস্ট এক্সাম দিই। কিসের জন্য? এখানে আমাদের টিচাররা টেস্ট করছেন যে আমাদের আমি ফাইনাল এক্সামে বসার জন্য পারফেক্ট কিনা, একদম এলিজিবল কিনা। তো ওই ফাইনাল যে যাচাই বাছাইটা বা ফাইনাল যে একটা রিভাইজ, ওটাই হচ্ছে peer review. So let's move on. So peer review প্রসেসটা কি? পিয়ার রিভিউ প্রসেসটা হচ্ছে, প্রথমে হচ্ছে আমি ম্যানুস্ক্রিপ্ট সাবমিশন করবো। আমি যে কনফারেন্সে, ধরেন আমি I triple ই কনফারেন্সে, I triple ইর একটা কনফারেন্সে সাবমিট করতে চাচ্ছি এবং আমি চাচ্ছি আমার পেপারটা অ্যাকসেপ্টেড হোক, তো ওই ওই উদ্দেশ্যে আমি হচ্ছে আমার ম্যানুস্ক্রিপ্ট সাবমিশন করলাম, মানে আমার পেপারটা সাবমিট করলাম ওনাদের গাইডলাইন অনুসরণ করে। তারপর অ্যাসাইনমেন্ট অফ রিভিউয়ার্স, যারা রিভিউয়ার আছেন, মানে আমার পেপারটা যারা রিভিউ করছেন, ওনারা আমাকে একটা অ্যাসাইনমেন্ট দিবেন যে আমার কাজটা ঠিকঠাক হয়েছে কিনা। সেই অ্যাসাইনমেন্টটা আমাকে আমাকে আমি সেই অ্যাসাইনমেন্টটা পাবো, মানে আমাকে দেওয়া হবে সেই অ্যাসাইনমেন্টটা। দেন ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া, ওনারা ইভ্যালুয়েট করবেন যে আমার অরিজিনালিটি ঠিক আছে কিনা, আমার প্লেজিয়ারিজম আছে কিনা, বা আমার এআই থেকে নেওয়া কিনা, বা আমার কতটুকু আমার বা কতটুকু ক্লিয়ার এটা মেথোডোলজি, আমার মেথড, আমি যে মেথোডোলজি ইউজ করতেছি আমার পেপারে সে সবটা ঠিকঠাক আছে কিনা। তারপর রেলেভেন্স, আমার টপিকের সাথে, আমার এরিয়ার সাথে, বা ওনারা যে, যেমন ধরেন সিএসসির ফিল্ডে একটা টপিক আছে, বা ট্রিপল ইর ফিল্ডে টপিক আছে একটা, বা হচ্ছে ইনফরমেশন টেকনোলজির ফিল্ডে টপিক আছে, বিভিন্ন টপিক আছে। এখন আমি যে পেপারটা দিয়েছি, আমি সাপোজ কি বলে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপর একটা পেপার সাবমিট করতে চাই, কিন্তু আমি সেটা চাইলেই তো সিএসসি ফিল্ডে দিতে পারবো না, কারণ এটা রিলেভেন্ট না। তো এই রিলেভেন্সি চেক চেক করবে অ্যান্ড ক্ল্যারিটি অবভিয়াসলি। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে এই ক্রাইটেরিয়াগুলোকে ওনারা ইভ্যালুয়েট করবেন। পসিবল আউটকামস, তো সব কিছু করার পরে পসিবল আউটকামস অবভিয়াসলি তিনটা থাকতে পারে। একসেপ্ট, একবারেই একসেপ্ট হয়ে যাবে যদি ফুল প্রুফ হয়ে থাকে। রিভাইজ করতে বলবো ওনারা, ওনাদের যদি মনে হয় যে পেপারটা আমার পছন্দ হয়েছে কিন্তু কিছু মানে রিভাইজ করতে হবে, মানে কোনো এডিট করতে হবে, তখন আমাকে রিভাইজের জন্য বলা হবে। আর একটা হচ্ছে রিজেক্ট, টোটালি রিজেক্টেড হয়ে যাবে পেপারটা, আমার টপিক বা আমার কাজ ওনাদের পছন্দ হয়নি। পসিবল আউটকামস এই তিনটাই হতে পারে। ওকে, তারপর হ্যান্ডলিং রিভিউয়ার কমেন্টস। তো আমি রিভিউয়ারদের কমেন্টগুলো কীভাবে হ্যান্ডেল করব? রিড কমেন্টস অবজেক্টিভলি। ওনাদের কমেন্টগুলা নর্মালি পেপার সাবমিশনের পরে যদি পেপারটা অ্যাকসেপ্টেড হয়, I mean যদি রিভাইজের জন্য অ্যাকসেপ্টেড হয়, তাহলে আপনাদেরকে হচ্ছে কমেন্টগুলা দেওয়া হবে। এক একজন এক এক রকমভাবে দেন। কেউ হচ্ছে কি বলে point by point point by point ধরে দেন, কেউ হচ্ছে পুরা জাস্ট একটা সামারাইজ দিয়ে দেন যে এটা এটা আপনাকে করতে হবে, এটা একটু ক্ল্যারিফাই করে দেন। তো ওটা বুঝ বুঝতে হবে যে ওনারা আসলে কী করতে চাইছেন, মানে কি বলতে চাইছেন আপনাকে। Create a point by point response. তো আপনাকে যেটা বলা হয়ে থাকে, যদি আপনাকে সামারাইজই দেওয়া হয় বা পয়েন্ট বাই পয়েন্ট বলা হয়ে থাকে, আপনাকে সেই অনুযায়ী রেসপন্স ক্রিয়েট করতে হবে। যে যদি ধরেন এক নাম্বার আপনাকে বলা থাকে আপনার অ্যাবস্ট্রাক্টটা ঠিক করুন, তাহলে আপনাকে অ্যান্সারে এটাই লিখতে হবে, এক নাম্বার অ্যান্সারে যে আমার অ্যাবস্ট্রাক্ট is edited. তো আপনাকে দুই নম্বরে বলা হয়ে থাকে আপনার এই ইমেজটা ঠিক করুন, তাহলে আপনাকে বলতে হবে image is edited. Be polite and respectful. আপনার যদি মনে হয় যে ওনার, আপনার যদি পছন্দ না হয় ওনাদের অ্যাপ্রোচটা, আপনার পছন্দ নাই হতে পারে, সবার সব কিছু পছন্দ হয় না, still we have to be polite and respectful because they are reviewer board. So we really have to be very very polite and respectful because আমার একটা পেপার ওয়ার্ল্ড ওয়াইড পাবলিশ হবে এবং সেই জন্য যারা আছেন ওনারা নিশ্চয়ই অনেক বিজ্ঞ এবং অভিজ্ঞ। See feedback as a learning opportunity. আপনাকে যে ফিডব্যাকটা দেওয়া হবে সেটাকে আপনি নেগেটিভলি না নিয়ে এটাকে আপনি লার্নিং অপরচুনিটি হিসেবে ধরতে পারেন, যাতে এটার মানে হচ্ছে আপনি যে ভুলগুলো করেছেন সেটা আপনি পসিবলি পসিবিলিটি হাই যে এটার মাধ্যমে আপনি শিখে নিলেন যে আপনার নেক্সট টাইম এই ভুলটা না হবে না, অবভিয়াসলি না হওয়ার ট্রাই করবেন, না করার ট্রাই করবেন। সো এই ছিল পিয়ার রিভিউইংয়ের ব্যাপারটা। So thank you for watching. If you got any questions, reach out anytime and remember, always stay inspired. Assalamu alaikum.